আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা পরিচ্ছেদ দুই পয়েন্ট তিন সেনা শাসন আমল উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত জানব। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টের পর থেকে উনিশশো নব্বই সালে ষোলোই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে অবৈধ সেনা শাসন বহাল ছিল। দেশের সংবিধানকে উপেক্ষা করে খন্দকার মোস্তাক, বিচারপতি সায়েম, জিয়াউর রহমান, রাষ্ট্রপতি আসাম উদ্দিন এবং জেনারেল এরশাদ ক্ষমতায় অধিষ্ঠিত হয়। দেশের সেনা শাসন বহাল রেখে সুবিধামতো সময়ে জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি এবং জেনারেল এরশাদ বিরাশি থেকে নব্বই নির্বাচন সম্পূর্ণ করে বেসরকারি আইন চালু করেন। তাদের অগণতান্ত্রিক শাসন, রাজনৈতিক ভোটাধিকার হরণ ও মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কার্যকলাপ দেশের জনগণের নিরুদ্ধ করে তোলে। ফলে সেনা শাসনের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন ও সংগ্রামের পর অবশেষে উনিশশো একানব্বই সালে পুনরায় গণতন্ত্রের শুরু হয়। খন্দকার মোস্তাক আহমেদ, বিচারপতি সাইম ও জিয়াউর রহমান, বিচারপতি আহসান উদ্দিন, জেনারেল এরশাদ এই কয়জনের মাধ্যমে দেশের স্বাধীনতার যে ভাবমূর্তি ছিল তা অক্ষুণ্ণ হয় এবং দেশের মানুষের গণ অধিকার থেকে সবাই বঞ্চিত হয়। দেশের মানুষ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় যে দেশ আসলেই কি স্বাধীন হয়েছে নাকি স্বাধীনতার নামে দেশকে কোনো জালেমদারের কাছে তুলে দেওয়া হয়েছে। দেশের স্বাধীনতা অর্জনের পরও যদি এরকম অবস্থা হয় তাহলে সে দেশকে পূর্ণ উদ্ধার এবং পূর্ণ প্রতিষ্ঠা করা খুবই কঠিন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।